আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه والسلام আলা রাসূলিল্লাহু আলাইহি ওয়া সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা হাজত মানে হল প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোন মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোন প্রয়োজন বিশেষ কোন ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে এসটি বিষয় আল্লাহ কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোন সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিক ভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এই বিষয়টি প্রমাণিত

ফজআ সলা নবুওয়ান আরসে কানে হাযবাহু আমরুল ফজআ ইলা সলাতাত নবি کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোনো প্রয়োজন কোন সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সলাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূরণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত হাদিস মুলা আলি কারিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম প্রয়োজন হলে সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনীয় মুহূর্তের সালাত এটাই যেহেতু এর বিশেষ কোনো কাইফিয়াত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফরম্যাট বা ভিন্নতর একটা ফরম্যাটের কথা তিনি একটি বর্ণনা বলেছেন সেটা হচ্ছে সেই বর্ণনাটি মুহাদ্দিসদের মূল্যায়ন অনেক মুহাদ্দিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি সহী বা বিশুদ্ধ বর্ণিত নয় বরং সেটি সনদনী অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে দিচ্ছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি এই দুর্বল সাধিসে বর্ণিত হচ্ছে সেটা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম করে খুব দুটোটাকে করে تقبل <applause> الله تلا بسوم شاكو رئي النبي صل الله عليه وسلم وتدوود بات كورا كورك تيدوآ بيشكل بندواتي لا إله إلا الله الحليم الكريم سبحان الله رب العرش العظيم الحمد لله رب العالمين أسألك مجيبات رحمتك وعزائم مغفرتك غفرت والغنيمة من كل بيل والسلامة من كل إف لا تدع لنا دمر الله غفرته ولا هم إلا فرجته ولا حاجة هي لك أيضا إلا قضيتها يا أرحم الراحمين এই দোয়াটি শব্দের কিছুটা হেরফের সহকারে ভিন্নতর ভাবে বর্ণিত হয়েছে মূল জিনিস একই যে কোনটা পড়লেই মূল উদ্দেশ্য হাসিল হতে পারে দোয়াটি অর্থটা খুব চমৎকার সেটি হলো আহ আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই যিনি হালিম যিনি করিম যিনি মহাদুর্যশীল যিনি মহাকরণা অধিকারী সুহান আল্লাহ আশ আজিম আহ ওই আল্লাহ বর্ণনা করছি পৌত্রতা জ্ঞাপন করছি যিনি আহ মহান আরসের রব পালন কর্তা প্রশংসা করছি আল্লাহ যিনি সকল জগৎসমূহের পালন কর্তা আজ আলুকাম রহমান আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং বলো জানি করলে বীর সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ওয়া তেমন করলে এসব সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই লাতা দাহা দাদা মাই লাগা আল্লাহ আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেন ক্ষমা করেন অর্থাৎ সব আপনি মাফ করে দিন বলে আহমাইল্লা ফাররা চাই এবং এমন কোনো পরেশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরেশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন জন্য অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটি অর্থ বেশ চমৎকার এমনিতেও আমরা সাধারণভাবে এই পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি অজু করে দূরে একটা সালাত আদায় করে নিন এটি সালাতুল হাজত শুরু গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন এই সালাহিদিন্লা যে কোনো প্রয়োজন আল্লাহ তালা আপনার পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া কবুলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এ ধরনের দোয়া সলাত করা এবং দোয়া পেশ করা উত্তম যেমন ভোর রাত এবং দোয়া কবুলের যে আরো সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহবুল আলমিন সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লাহ সাল্লামের সুন্নাকে অনুসরণ করার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ